আমার দরকার বউ, আমি বউর কাছে আসবো, ভাগ করন দা।
কি একেবারে বউ পাগল হয়ে গেছে না?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন? অনেকদিন পরে আপনার লগে দেখা হয়েছে আমার।
কি ঢং।
বউ পাগল জামাই আমার, পাইছি একটা জামাই আল্লাহ দিলে।
মুস্কান, ও মুস্কান, সারা শব্দ দেয় না, কেমন কথা।
আরে দুলাভাই কখন আসলেন?
মুস্কান, এই যে মাত্র এসে খারাইলাম তো তোমার বইনে কই?
বুবু ঘরের মধ্যে।
তো তোমার বুবু আসলো না কেন? তুমি কেন আসলা? এই স্যাম্পল খান তো আমি চাই না, আগের স্যাম্পল খানি ভালো ছিল।
বুবু আসবো কেমনে? বুবু লগে দুই দিন পর পর খালি ঝগড়া করেন, বুবু বাইতে আয় পড়ছে রাগ কইরা, তারপরে তো বউ বউ করতেছেন কি লিগা?
ওরে তুমি পোলাপান মানুষ, খাও ফ্যান বলবা কি? হ্যাঁ তুমি আন্তাজি কথা কও যে তার সাথে ঝগড়া। হ্যাঁ ঝগড়া হয় আমাদের, ওটা ভালোবাসার ঝগড়া। আর ভালোবাসার মধ্যে ঝগড়া না হলে ভালোবাসার গভীরতা বাড়ে না, এটা তুমি বুঝবা না। তোমার বুবুর ডাক দাও, বাড়ি নিয়ে যাও, ভালো লাগতেছে না। কেউ ডাক দাও না, মূর্তির মতো খাড়াই রইছো। এ মুস্কান,
আরে তো বউ বউ করেন কি লিগা? হ্যাঁ সামনে এত সুন্দর একটা শালি দাঁড়ায় রইছে,
এই কি হইছে রে? কি এত ডাকা ডাকি কিসের?
এ সামনে সুন্দর শালি না কালা শালি সেটা তো আমার দেখার বিষয় না। আমার দরকার বউ, আমি বউর কাছে আসবো, এই ভাগ করন দা।
কি একেবারে বউ পাগল হয়ে গেছে না?
এই এদিকে দাঁড়া।
আরে মাথার তোমার বইনে কি কয় জানো? কয় সুন্দর একটা শালি থাকতে আমি কেন বউ বউ করি? ও বউ, তোমাকে নিয়ে যেতে এসেছি, নিয়ে যেতে এসেছি বাসায়।
এখন বলো তুমি কেন এখানে আসছো? কি নিয়ে গেলে কি আমি যাবো নাকি তোমার সাথে? হ্যাঁ অনেক হয়েছে, আর না।
কেন যাবা না?
এবার যদি যাইতে হয় তাহলে একটা শর্তে যাব।
কি শর্ত?
এই গ্রামে মাতবরকে ডাকে নিয়ে আসবা, উনি যদি ঠিক বিচার করে তারপর আমি তোমার সাথে যাব, এর আগে যাবো না।
মানে মাত বড়াই না বিচার কর, বিচারের কি আছে? যা হয়েছে ভুলে যাও, আবার নতুন করে শুরু করবো।
হ্যাঁ এত বউ পাগল আমার দরকার নাই, বুঝো নাই? আমার বকবা মারবা, আবার বাপের বাড়ি তো আবার নিয়েও যাবা কেন? কি পাইছো?
না ওই যে
ও বুবু তুমি একেবারে ঠিক একটা কথা কইছো।
মাতারি মাঝখানটা আবার আগলা দিয়ে কথা কয়, যাওয়ার হয়ে গেছে, ভুল হয়ে গেছে, যা হয়েছে তো গেছে।
এই শোন, তুই ঘরে যা, তুই আমাদের কথা রাগ করবি কিছুর জন্য?
আর আমরা স্বামী স্ত্রী কথা বলতে আছি, শালি তুমি কিন্তু বাইরে যাইতেছো কই দিলাম।
ঘরে যা, এটা আমাদের ব্যাপার। এই তুমি চুপ থাকো, ঘরে যা না।
আমি সাবধান করে দিচ্ছি, আমি সাবধান করে দিচ্ছি, আমি বলতে আছি।
আমি শব্দ করছি নয় না? না দরকার নাই, দরকার নাই, এত কথা দরকার নাই। আপনি যান মাতবর ডেকে নিয়ে এসেন, যান।
ওরে বাবা, বাড়ির দিকে ল, মাতবার লাগবে না, বিচার আমি করতাছি।
যান তো, ফাইজলামি করেন আমার সাথে, অনেক সহ্য করছি।
ও বউ,
মাতবর ডেকে নিয়ে আসবো, ঠিক বিচার করবে মাতবর, তারপর তোমার সাথে বাড়িতে যাবো, এর আগে যাবো না।
ও বউ, দরজা ভাঙে ফেলাবো আমি, লড়ে কিন্তু ভাঙে না। আরে মাতবার করে বাবা রে। মাতবার চাচা, মাতবার চাচা, আপনার হাতেও ধরি পায়েও পড়ি।
কি হয়েছে? আরে কি এমনি তুমি হাতে ধরো পায়ে বড়, এটা ভাঙ্গা খাও দেখি আমি হুইনা নই।
ও বাজান হয়েছিল কি, আপনাকে গ্রাম নিবাসী এক মাইয়ের সাথে আমার বিবাহ হয়েছিল গত 6 মাস আগে। 6 মাসের ভিতরে এ পর্যন্ত 13 বার ঝগড়া লাগছে। ঝগড়ার ভিতরে খালি রাগ হয়ে বাপের বাড়ি চলে আসে, কিন্তু আমার সাথে এইবারকার লাস্ট বার কয়েছি।
আরে বুঝছি বুঝছি, ওই যে করিমের বাবে বিয়া করছো সেইটা, ওই যে মধ্যে মধ্যে ঝগড়া করে ঝগড়া করে খেয়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বোন নাকি তোমার ঝগড়া করে না, এত ভালোবাসলে তুমি এর বোন ঝগড়া করো কে রে?
ওই ঝগড়া তো কাকা, আপনারা তো বুড়া মানুষ, বয়স হয়েছে, আপনারা তো বোঝেনি যে জুয়ান কালে একটু একটু ঝগড়া বিবাদ হয়তো হয়েছে। মানে বউ হঠাৎ করে করছে যে মাতবার ছাড়া বিচার ছাড়া যাবে না। বাজান আপনারা যা করবেন আমি তাই মাইনে নেবো, আমার বউ আবার হাতে তুলে দেন।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থামো থামো, আমি যা কম তুমি মানবা।
হ্যাঁ
এই তারিখে বিচার সালিশ কিচ্ছু করব না, আমি যা মিলমিশ করে দেবো, এই নিয়ে যাবার ঝগড়াঝাটি করবে না, তুমি এটা কও।
হ্যাঁ, না আর ঝগড়াঝাটি করবো না, জবান দিলাম।
করবে না তো?
না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
চলেন।
করিম ভাই, ও করিম ভাই, মুস্কান বাসায় আছো না?
কে ডাকে? হ্যাঁ মাথাটা এমনি গরম, হ্যাঁ আর
আমি ডাকতেছি।
মাদুর কাকার আনতে কইছিলাম, মাদুর কাকার ধরে লইছে।
চুপ থাকো। দইরা আনতেছে।
আচ্ছা মা শুনো, দোষ গুণ মানুষের একটু একটু থাকে, তাই বলে ঝগড়াঝাটি করে তোমরা এই বেলা এ করবা?
না মাতবর চাচা, আমি একটা কথা বলি, ঝগড়া কিন্তু আমি করি না, ও শুধু শুধু হাইতে হাইতে ঝগড়া করে, এই ঝগড়া করে আমি রাগ করে বাসে পড়ি।
হ্যাঁ বলো।
কতবার যে কথাটা হয়েছে তুমি জানো?
এই যে শোনো, তুমি আর কিন্তু ঝগড়াঝাটি করো না, বুঝছো?
হ্যাঁ না আমি এসে।
আরে মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে করিম ভাই, আপনার আমি খুঁজবার নিছিলাম।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, ভালো আছেন? অনেকদিন পরে আপনার লগে দেখা হয়েছে আমার।
কি ঢং,
এ
এই আইসি কি মনে করে, এই যে আপনার যে মেয়ের জামাই, এটা বউ পাগল জামাই, এই ঝগড়াঝাটি করে আপনার মেয়েটা চলে আসে, আর এই পাগলে খালি দৌড় পারে দৌড় পারে, খালি বউ পাগল বউ পাগল।
কি মনে করে আইলেন? আরে শোনেন মাতবর সাহেব, এদিকে আহেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই মা তুই একটু এই পাশে থাক।
হ্যাঁ ঠিক আছে, মুরব্বী মানুষ ভালো কথা।
আরে মাতবর সাহেব শোনেন, বিষয়টা হয়েছে মেয়ে জামাইটা আমার এমনি বউ পাগল, আমার মেয়েকে ভালোবাসে। এই হঠাৎ খুঁটিনাটি বদমেজাজি হয়ে যায়, বাচ্চা মানুষ তো, অগো সংসারের কি আর এখন বয়স হয়েছে কোন, দুজনেই পোলাপান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনই পোলাপান। আচ্ছা ঠিক আছে করিম ভাই, আমি একটা কথা বলি, মানে পোলাপান পোলাপান যখন একটু বুঝ মিল করিয়া ওকে দুইজনের দুইজনের কাছে দিয়ে দেন, জিনিসটা যাতে ভালো হবো, বুঝেন নাই?
হ্যাঁ বাবা, তাস না না না, এটা ঠিক কইছো। তাই ঠিক আছে, আপনি যখন আসছেন মাতবার মানুষ, আপনি একটু মিলাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই যে এই যে আমার বাবাজি ভাই, এই যে নাও মা,
এই যে বাজান আতখান পাইতে দিছি, যদিও লজ্জা করে।
কি শেষরা হাত আগে।
এই যে শোনো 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 বাবাজি, তুমি তো বউ পাগল বাবাজি, বুঝছো?
হ্যাঁ বাজান কোন। হ্যাঁ হ্যাঁ
মিলামিশা থাইকো বাবাজি, আমি আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসি করিম ভাই।
ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আব্বা তা বউ লই কি বাড়ির দিক যাই রওনা দিব না, রাইতে যাইতাছি, পথ অনেক দূর তো।
আমি একটা কথা কই আব্বা, ও যদি আরেকবার এরকম করে না আমি গর্তে বাইরে না, আমি বাপের বাড়ি আমু তো আমার শ্বশুর বাড়ি নামুনি ওটা কই দিলাম।
না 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 না, যাও।
আহেন।
হায় রে কপাল রে, বউ পাগল জামাই আমার, পাইছি একটা জামাই আল্লাহ দিলে। দেখ সুখে শান্তি তো ওরা থাকলে আমিও সুখী।
তো গত 1.5 মাস যাবত তোমাদেরকে কি ট্রেনিং দিলাম?
ই ট্রেনিং দিছেন হেরা আসলে ইনোসেন্ট ছেলেদেরকে বোকা বানানো, প্রেমে ফাঁসানো, এদের কাছ থেকে ভাঙাইয়া টাকা কামানো,
এইটাই হচ্ছে আমাদের বিজনেস।
সেটা আমি ভালো পারি, ও না পারলে আমি ভালো পারি।
আচ্ছা সবাই কি পারতে হবে? তুমি খালি গুতুম গুতুম খাচ্ছ আর মোটা হচ্ছ তাহলে তো আর হবে না। তোমাকে কি করতে হবে? কর্মঠর হতে হবে, এনার মতো স্ট্রং কাম করতে হবে। এই পর্যন্ত উনি 56টা প্রেম করছে আর তুমি করছো মাত্র 13টা। এটা কোনো কথা
কি করব ভাইয়া, আমি তো চেষ্টা করি বাট হয় না।
হবে? কেমন করে কেমন করে হবে কও? তুমি কি করেছো কি আজকে? দেখা হয় যে একটা বাঙ্গাল থ্রি পিস পরে চলে আসছো, দেখা যাচ্ছে গ্রামের একজন মাতারি, আর ওনার দিকে তাকাও একদম পুরো স্মার্ট একটা মেয়ে খাড়া রয়েছে, ওয়েস্টার্ন ফ্যাশন ওয়েস্টার্ন নিয়ে চলে আসছে। এ দেখলে যে কোনো পোলা ক্রাশ খাবে, আর তোমার দিকে ক্রাশ খাবে কারা? জলিল কাকুরা, জাগো পকেটের ভিতরে আকিজ বিড়িটা আসার আর কিছু থাকে না।
ঠিক কইছে, ঠিক কইছে, বোঝে না।
খাইতে খাইতে মোটা হয়ে গেছে, তা কে পছন্দ করবো? আর আকিজ বিড়ে বেড়ালে পছন্দ করবো, আর কি করবো?
যাই হোক, এত কথাবার্তা এখন কই লাভ নাই, আমাদের কাজের সময় হয়ে পড়ছে, আমাদেরকে এখন কাজে বাইরেই পড়তে হইবে। তাহলে আর দেরি না করি, তাহলে চলো।
হ্যাঁ, আমাকে কেমন লাগছে স্যার?
যথেষ্ট সুন্দর লাগতেছে, মাঝে মধ্যে মনে হচ্ছে আমি বিয়া করি, কিন্তু ধান্দার লাগে বিয়ে করতে পারি না। চলো
কি এমনি যে খেত খামার নিয়ে ঘুরেন, আমার নিজে দেখলেই খুব ঘৃণা লাগছে। যাই হোক, হ্যাঁ
কর করাই আরো তেল তেলাও কাকু,
একটা স্মার্ট আছে না, স্টাইল আছে না। আচ্ছা আমি ডাক দিলাম। হ্যাঁ,
মহিলা কণ্ঠ পাইলে তাড়াতাড়ি হইবে।
হ্যালো, এক্সকিউজ মি, বাড়িতে কেউ আছেন?
টাকা পয়সার কোনো হিসাব রাখতে পারি না, কি করেন তোমরা ঘরের ভিতরে বয়ে টাকা পয়সা মানি ব্যাগটা খালি চুরি হয়ে জায়গা।
এদিকে আসেন।
আচ্ছা একটু একটু এসে আসো, আমি একটু কথা বলি।
কি কি ভাইয়া কি আপু?
এক্সকিউজ মি ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনাকে আমি প্রথমেই সাধুবাদ দিয়ে আমি আরম্ভ করিতেছি। সেটা হচ্ছে কি, আমরা হোম ডেলিভারির কাজ করে থাকি।
ও আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি।
হ্যাঁ, কারো যদি কোনো রকম ইয়া থাকে, দেখা গেল আপনারা তো সবাই আর প্রেম প্রেম প্রীতি করতে পারেন না, হয় কি এই যান এক সেমিলা প্রেম করতে শেষ টাইম করে দুটো থাবড় সোবর খাই চলে আসেন। তো আমরা আপনাদের জন্য সুব্যবস্থা রেখেছি।
হ্যাঁ
এখানে যে দেখেন দুইজন আছে, একজন একটু স্বাস্থ্যবান, একজন একটু সুটকি। তো আপনার যারে মনে চায় তার সাথে আপনি রিলেশন করতে পারবেন চুক্তিনামার মাধ্যমে। কিছু টাকা পয়সা ফি কাটা হবে আপনার মাধ্যমে, আপনি যে কয় মাস খুশি প্রেম করে আবার বাদ দিয়ে দিতে পারবেন।
মানে হোম ডেলিভারি টাকা পয়সা দিয়া ঘরের ভিতরে মানে পণ্য পৌঁছায় দেওয়া যাবে, এই তো?
এই যে পণ্য ডাইরেক্ট নিয়ে আসছি।
এই দালালি কয়দিন ধরে শুরু করছো? হ্যাঁ খারাপ, অক্ষণই 999 ফোন দিতাছি।
হ্যাঁ এ ভাই খারাপ
না না,
আচ্ছা আমি, আরে রাখেন না, রাখেন, এমন করতেছেন কেন? দেখতেছেন না আপনি, দেখতেছেন না আপনার সামনে একটা ইয়াং একটা মেয়ে, সুন্দর মেয়ে দাঁড়িয়ে রয়েছে।
দেখেছো না? ঠিক আছে।
এই গ্রামে মানে কয়টা মেয়ে পাবেন বলেন?
ও বুঝতে পারছি আমি যে আপনারা অনলাইনে ওই যে হোম ডেলিভারি করেন, মানে ওই যে ওইটা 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 না, হালার বহালার রাখ বুঝাইতাছি।
আচ্ছা বলতে হবে না। হ্যাঁ ওইটা
আমার ছোট ভাই লাগে এর আগে একবার 2 নাম্বারই হইছে, রাখ 999 ফোন রাখতাছি।
এ তিরি পর্দায় দৌড় দাও।
এই খারা, এই হালার বহালা সাপ দেখছো, সাপের যন্ত্রপাতি দেখলা না, পুলিশ যখন যন্ত্রপাতি লিয়ে আইবো। এই খারা, 999 আগে ফোন দিয়ে জানা রে, ভবিষ্যতে যদি আবার হয়। হ্যাঁ স্যার, আর আমার বাসা।
আরে মাতারিরা তাড়াতাড়ি।
এই এই দাঁড়াও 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 দাঁড়াও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। তা এই বেলে দৌড় পেরে কই গেতাছ?
না কোথায় যাইতেছি সেটা কথা না, কথা হচ্ছে বয়স কত আপনার?
তা আনুমানিক 65 হইব আর কি।
ও আচ্ছা, কাকি আছে না গেছে?
আইরে বাবা রে, তুমি আমার মনের কথাটা কইছো রে বাবা রে। বাবা বাবা, তোমার কাকিটা মরে গেছে আজকে 5টা বছর হয়ে গেছে।
হ্যাঁ। আর নয় হতাশা, আর নয় দুর্দশা, চলে আসিছি আপনার জীবনে আমি জীবন দশা জটানোর জন্য, বুঝতে পারছেন? এই যে দেখেন স্যাম্পল, আরেকটা গেলে কই?
ওই যে ওদিকে ওদিকে।
ও ও দেখছো স্মার্ট কারে কয়, স্মার্ট আগে থাকতেই কাস্টমারের কাছাকাছি চলে গেছে।
শুনেন না, আচ্ছা আমার কেমন লাগতেছে?
হ্যাঁ,
আপনি দেখতে 65 বছর বুঝাই যান আপনার বয়স 65, আপনার বয়স বলতে আমার 30 32 এরকম হবে। আর খুব ইয়াং, আপনি জানেন?
ঠিকই কইছ।
আপনি যদি চান তাহলে এই যে এখানে স্বাস্থ্যবান একজন আছে, আপনার চয়েস মতো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি,
তার মানে
মানে ডেলিভারি দেই আর কি।
ডেলিভারি বুঝিয়া কও।
বুঝায় বলতে গেলে যে আপনার যেরকম চাচি, মানে আমার চাচি যেহেতু নাই, তো চাচির জায়গায় অন্য কাউকে বসানোর জন্য এরা আছে।
হ্যাঁ তাই
হ্যাঁ
হ্যাঁ
আমিও বসানোর ব্যবস্থাটা করতেছি।
ও কাকু মানে
একবারে ডাইরেক্ট পুলিশের কাছে নিয়ে দেবো। বেটা চল চল ক।
এ কাকু একটা কথা কই, এক মিনিট ছাড়েন এটা একটু।
না এটা ছাড়লে তুই দৌড় দিবি না?
না না আমি দৌড় দিব না, আগে শোনেন আগে।
না আমি ছাড়ব না। আচ্ছা
মিয়া মুরব্বী মানুষ, আপনি ভদ্র মানুষ, আপনি একটা লক্ষ্মী মানুষ, আর দ্বিতীয় অর্থ হচ্ছে যে সম্মানীয় একজন ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যে মান্য গণ্য অভদ্র মানুষ সেটা আমি জানতাম না।